তথ্য নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি ভিডিওটি কন্টিনিউ করে দেখেন অবশ্যই আপনার কোনো উপকার আসতে পারে, অথবা আপনাদের আশেপাশে কোনো বেকার ভাই বোনদের জন্য কোনো কাজের সুযোগ হতে পারে। তো সো বন্ধুরা, আপনি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের আশেপাশে কোনো বেকার যুবক ভাই বোনরা যদি থাকে তাদের কাজের সন্ধান সুযোগ হতে পারে। তো আমরা আজ আমি এসেছি নতুন একটি অফিসে, এখানে প্রতিনিয়ত লোক নিয়োগ নেওয়া হয়। তো এখানে এটা একটি জ্যাকেট সেকশন, এখানে একটা মানে উৎপাদনশীল একটা প্রতিষ্ঠান যেখানে মানে পণ্য উৎপাদন করা হয়, যেটা পোশাক। তো যাদের একবারেই মানে একবারে বেকার, পড়ালেখা করেছেন সর্বনিম্ন এইট পর্যন্ত, তারা সর্বনিম্ন এখানে আবেদন করতে পারবেন সর্বনিম্ন এইট পাস পর্যন্ত, মানে এইট পাস থেকে তার উপরে। তো গাইস, যারা আপনারা ভিডিওটি আমাদের দেখতেছেন, এখানে একটা শ্রমিকের বেতন সর্বনিম্ন আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা হয়ে থাকে এবং দক্ষতা অনুযায়ী। আর যাদের একবারেই মানে করেন যে মানে এক্সপিরিয়েন্স নাই, জিরো, তাদের সর্বনিম্ন বেতন হবে সতেরো হাজার টাকা মান্থলি। আর শুক্রবার ওভারটাইম এবং অতিরিক্ত চব্বিশ ঘন্টা সহ পঁচিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি পেতে পারে। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের আশেপাশে ভাই বোনদের মাঝে শেয়ার করবেন। যারা কাজে আগ্রহী বেকার বসে আছে তাদের আমরা কাজের সন্ধান করে থাকি। এখানে কাজ শিখতে জিরো টাকা লাগে, কোনো টাকা পয়সা লাগে না। আর শুধু আগ্রহী এবং সর্বনিম্ন এইট পাস থাকতে হবে। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনি হয়তো বা আসতে না পারেন, আপনাদের মতো আশেপাশে আপনাদের আশেপাশে হয়তো অনেক বেকার ছেলে মেয়েরা আছে যারা কর্মহীন, হতাশার জীবন, যাই হোক তাদের উপকারে আসতে পারে। আর যারা আগ্রহী তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে আমি যথাযথ তথ্য দিয়ে সহযোগিতা করব। তো বন্ধুরা, এটা হলো আমার অফিস, এখানে আমি জব করি, পার্ট টাইম আমি ইউটিউবিং করি। তো বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমি বলবো আপনারা অবশ্যই এই প্রতিষ্ঠানে মানে জয়েন করে নিজের আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনতে পারবেন। এর সাথে নিজেকে একটা কর্মস্থ জীবনে প্রতিষ্ঠিত করতে পারবেন, যা নিজেকে মানে অনেক আর্থিকভাবে সচ্ছলতা এনে দিতে পারে। তো এখানে অনেক লোক নিয়োগের মানে অপশন আছে, যারা কাজ করতে চান অবশ্যই তাদেরকে আমি বলবো, এটা আমার সাথে, এটা আমারই অফিস, আমি কাজ করি, আপনারাও কাজ করতে পারেন। সো আমি শুধু আমাদের ভিউয়ার্সের বা দর্শকদের ভিডিওটি আপলোড করতে যাচ্ছি।
তো যাই হোক, আমি এখানে প্রতিষ্ঠানে জব করি, প্লাস পাশাপাশি ইউটিউবিং করি। তো বন্ধুরা, আপনারা যদি কাজ করতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের কোনো আর্থিক সমস্যা হবে না আশা করি। এখানে কাজ শিখতে জিরো টাকা লাগে, কোনো টাকা পয়সা লাগে না। আমরা কাজ শিখে থাকি সব সময়। তো আমার মতো আমিও একসময় বেকার ছিলাম, আমার পাশে একজন ভাই বেড়া দাঁড়িয়েছিল, তো তারা আমাকে কাজের সুযোগ করে দিছে। আমিও যেন কোনো ভাই ব্রাদারকে কাজের সুযোগ করে দিতে পারি। তো সো।